প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের কোশ্চেন নাম্বার ফিফটিন দেওয়া আছে, একটি I তড়িৎবাহী তারের মাঝখানে স্মল আর ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার লুপ থাকলে, এখানে চিত্র দেওয়া আছে, ওই লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হবে option A two mu zero I by R, option B mu zero I by R, option C two mu zero I by two two R, option D mu zero I by four R. তো এখানে চিত্রটি দেওয়া আছে, দেখতে পাচ্ছি একটি পরিবাহী দীর্ঘ ঋজু পরিবাহীর মধ্যে একটি অর্ধবৃত্তাকার অংশ আছে। তো এক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে অর্ধবৃত্তের কেন্দ্রে ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র নির্ণয় করতে হবে। তো দেখতে পাচ্ছি দুটো দীর্ঘ ঋজু তার যে আছে, অসীম দীর্ঘ ঋজু তারের ও বিন্দুটি ওই দীর্ঘ ঋজু তারের বর্ধিতাংশে অবস্থিত। সুতরাং ওই দুটি অংশের জন্য অর্থাৎ দীর্ঘ ঋজু তার দুটির জন্য ও বিন্দুতে কোনো চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে না, শুধুমাত্র চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে অর্ধবৃত্তাকার অংশের জন্য, অর্থাৎ কিউ আর এস এই অর্ধবৃত্তের জন্য চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। তো ও বিন্দুটি পি কিউ ও এস টি পরিবাহীর বর্ধিতাংশে অবস্থিত হয়, এই দুটি পরিবাহীর জন্য অর্ধবৃত্তের কেন্দ্রে কোনো চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে না, কেবলমাত্র কিউ আর এস অর্ধবৃত্তাকার চাপের জন্য কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। এই অংশের জন্য চৌম্বক ক্ষেত্র হবে বি সমান mu zero I by four pi R into theta, বা B is equal to mu zero I by four pi R into pi. Theta যেহেতু অর্ধবৃত্ত কেন্দ্রে পাই কোণ উৎপন্ন করে, তাই থিটার পরিবর্তে এখানে পাই বসানো হলো, বা এক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র বি সমান হবে mu zero I by four R. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।